বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে রংপুরের কাউনিয়ায় আকস্মিক বন্যা কবলিত এলাকায় দরিদ্র অসহায় পরিবারদের পাশে ত্রাণ সামগ্রী নিয়ে দাঁড়িয়েছেন উপজেলা বিএনপির আহ্বায়ক এমদাদুল হক ভরসা। এমদাদুল হক ভরসা তার ব্যক্তিগত তহবিল থেকে উপজেলার ঠাকুরদাস, ধুমগাড়া, চরনাজিরদহ, প্রাণনাথচর, চরগোপীডাঙ্গা, গদাই, পাঞ্জরভাঙ্গা, চর হয়বতকা এলাকায় ১,০০০ পরিবারের মাঝে ত্রাণ বিতরণ করেন। ত্রাণ বিতরণকালে এমদাদুল হক ভরসা বলেন, বিগত সময়ে প্রাকৃতিক দুর্যোগে তার বাবা প্রয়াত বিএনপি নেতা আলহাজ রহিমউদ্দিন ভরসা সবসময় অসহায় দরিদ্রদের সহায়তা করেছেন। তিনিও তার বাবার হাত ধরে এই উপজেলার মানুষদের সুখে দুঃখে পাশে থাকতে চেয়েছিলেন, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা সরকার দীর্ঘ ১৫ বছর আমাদেরকে মিথ্যা এবং গায়েবী মামলা দিয়ে মানুষদের পাশে দাঁড়াতে দেয়নি।
15 বছর ধরে কিন্তু আমাদেরকে দেখেন নাই, দেখছেন? দেখেন নাই। কারণ আপনারা জানেন যে গত 15 বছর ধরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, নৌকা মার্কা সরকার আর কি বাংলা কথা, সেই নৌকা মার্কা সরকার 15 বছর ধরে দেশ শাসন করছে, এটা তো জানেন নাকি? সেই 15 বছর ধরে কিন্তু আমরা কেউ বাড়িঘর থাকতে পারিনি। আমাদের উপর মামলা, হামলা, নির্যাতন, নিপীড়ন, আমাদের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে আমাদের কোনো নেতৃত্ব ঠিক মতো আমরা এলাকায় থাকতে পারিনি।
এমদাদুল হক ভরসা বলেন, ২০১৮ সালে তিনি সংসদ নির্বাচনে বিপুল ভোট পেয়েছিলেন, কিন্তু আওয়ামী লীগ চক্রান্ত করে তাকে নির্বাচিত হতে দেয়নি।
আমি একবার ভোটে দাঁড়াইছি, আমি কিন্তু জিতছিলাম, 1,13,000 ভোট পেয়েছিলাম, কিন্তু সেই সময় আওয়ামী লীগ সরকার আমাকে কিন্তু জিততে দিতে দেয়নি। তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি নিয়ত করছি, আল্লাহ যদি আমাকে কবুল করে, আল্লাহ যদি হুকুম হয়, আপনারা যদি আমাকে ভোট দেন, যদি এমপি নির্বাচিত করেন, ইনশাআল্লাহ আমি আরো বেশি বেশি করে আপনাদের কাজ করার সুযোগ পাবো। দোয়া করবেন আমার নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, উনি যে বীরের বেশে বাংলাদেশে এসে আপনাদের পাশে দাঁড়াতে পারে, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি আপনাদের কাছে।
Mizanur Rahman, DRH news.